এশিয়া কাপের সুপার ফোরে উঠে ঢাকায় এক অন্যরকম উত্তেজনা। ক্রিকেট যে এখানে শুধু উপভোগই করে না, খেলাতেই বাঁচে, খেলাতেই হাসে, কখনো এই খেলাটাই জাতীয় মন খারাপের বিষয়বস্তু হবে, সেই আবেগটা খুব ভালো করেই জানেন সুনীল পুত্র রোহান গাভাস্কার। ক্রিকবাজের স্টুডিওতে বসে স্মৃতির ঝাঁপি খুলে বসেছিলেন তিনি। আমি ঢাকার ক্লাব ক্রিকেট খেলেছি, আমার অনেক বাংলাদেশি বন্ধু আছে, আমি জানি ওরা কতটা প্যাশনেট। এই সমর্থকদের জন্য আমি সত্যিই খুশি। আচ্ছা বলুন তো কেন এত খুশি? মূলত আফগানিস্তানের হেরে যাওয়ায় বাংলাদেশ এখন কোনো বাধা ছাড়াই সুপার ফোরে। টাইগাররা আজ থেকেই শুরু করবে অনুশীলন। তবে মাঠের বাইরে নানা রকম আলোচনা চলছে। এই যে এই আসরের শুরুর দিকেই যারা ব্যাকফুটে রেখেছিল বাংলাকে, এখন তারা সবাই রাখছে ফ্রন্ট ফুটে। বাংলাদেশকে নিয়ে কথা বলা রোহানের কণ্ঠে এক ধরনের আপন ভাব। বাংলাদেশের জয় শুধু খেলোয়াড়দেরই নয়, সমর্থকদেরও জয়। তবে বাস্তবতায় এসে ঢেলে দিলেন অভিজ্ঞতার কথা। আপনারা যা বলছেন এটা অনেকটা দশ পনেরো বছর আগের মতো। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা আর বাংলাদেশ। বাংলাদেশ বলবেই যে ওরা সেরা খেলাটা খেলতে পারেনি, কিন্তু ভুললে চলবে না, দুই হাজার সাল থেকে টেস্ট খেলছে তারা। এখন তাদের দেখাতে হবে আসলে তারা কতটা ভালো দল। ছোট গাভাস্কার জানেন বড় মঞ্চে এখনও বারবার সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেনি বাংলাদেশ, তবুও আশাবাদী। আশা করছি এবার আমরা বাংলাদেশকে খুব প্রতিদ্বন্দ্বী দল হিসেবেই দেখব। আফগানিস্তানকে নেট রান রেটে আমরা এগিয়ে রেখেছিলাম, ঘরের মাঠে সবসময় শক্তিশালী বাংলাদেশ, কিন্তু টুর্নামেন্টে ভেবেছিলাম আফগানিস্তানই জিতবে, কিন্তু বাংলাদেশ সবাইকে অবাক করে দিল। এখন দেখার অপেক্ষা সুপার ফোরে তারা কতটা ভালো করে। গল্পের শেষ এখানেই নয়। গাভাস্কারের পর মাইক্রোফোন হাতে তুলে নিলেন আরেক পরিচিত মুখ, মুরালি কার্তিক। তার কণ্ঠে ভেসে এলো আত্মবিশ্বাসের সুর। এই টুর্নামেন্টে ফিরে তাকালে বাংলাদেশ বলতেই পারে আমরা একটা ম্যাচ হেরেছি শ্রীলঙ্কার বিপক্ষে, কিন্তু আফগানিস্তানের বিপক্ষে জেতাটা ছিল বাধ্যতামূলক, আমরা সেটা করতে পেরেছি। তিন ম্যাচের মধ্যে দুটোতে জিতেছি। এখন থেকে আমাদের পথ শুধু উপরের দিকেই যাবে। মুহূর্তে এই গল্পটা যেন বদলে গেল। গাভাস্কার যেখানে দেখছেন চ্যালেঞ্জের আয়না, কার্তিক সেখানে ফুটিয়ে তুললেন সম্ভাবনা। একজন বললেন প্রমাণ করতে হবে, আরেকজন বলছেন হ্যাঁ করতে পারবে। সব মিলিয়ে ক্রিকবাজের সেই আলোচনাটা যেন বাংলাদেশ ক্রিকেটকে নতুনভাবে তুলে ধরল। একদিকে অতীতের শিক্ষা, অন্যদিকে বর্তমানের জেদ আর ভবিষ্যতের আশাবাদ। সব মিলিয়ে এগিয়ে যাওয়া ছাড়া আর কোনো কিছুই দেখছেন না ভারতীয় সাবেক আর বিশ্লেষকেরা। বাংলাদেশ ক্রিকেট আজ যেন এক নতুন দিগন্তের দুয়ারে। এই দল যদি নিজেদের সম্ভাবনাকে কাজে লাগাতে পারে, তবে বিশ্বমঞ্চে শুধু প্রতিদ্বন্দ্বিতাই নয়, আধিপত্যও দেখাতে পারবে। গ্যালারিতে লাল সবুজের ঢেউ, খেলোয়াড়দের জেদ আর কিংবদন্তিদের আস্থা, সব মিলিয়ে বার্তাটা একটাই, বাংলাদেশ শুধু অংশগ্রহণ করতে আসেনি, বাংলাদেশ এসেছে জেতার জন্যে। Sadiq Ahmed Sunny, BDCricTime.